আজ আমি তোমাদের সঙ্গে দুপুরের লাঞ্চ নিয়ে আড্ডা দিতে চলে এসেছি। তো লাঞ্চে কী কী আছে প্রথমে চলো দেখাই। আগেই তো খেতে শুরু করে দিয়েছি, মানে আমার সবচেয়ে প্রিয় জিনিস যেটা হচ্ছে খিচুড়ি, আর তার সঙ্গে আছে বেগুন ভাজা, পটল ভাজা আর আলুর পকোড়া। শুধু এখানে মিসিং একটা জিনিস আছে, কি সেটা আমি পরে বলছি। তো এই বর্ষার দিনে কিন্তু খিচুড়ি খেতে আমাদের সবারই ভালো লাগে, বিশেষ করে আমার আর আমার বাবার তো ভীষণই ফেভারিট বলতে পারো এই খিচুড়ি। তোমাদের কার কার ফেভারিট তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো তো। আর এই বর্ষার মধ্যে মানে বাইরে একদিকে অঝোর ধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এই বর্ষাকালে তোমরা কারা কারা খিচুড়ি খাচ্ছ তাড়াতাড়ি করে কিন্তু কমেন্ট করো। খিচুড়িটা খেতে এতই টেস্টি হয়েছিল যে আমি শুধু খেয়েই যাচ্ছি, মন দিয়ে শুধু খেয়েই যাচ্ছি, যার জন্য তখন কিন্তু আমি তোমাদের সাথে কথাও বলিনি, পরে ভয়েস ওভার দিচ্ছি। আর মুখটার অবস্থা দেখো শুধু কেমন কালো হয়েছে, কারণ দুদিন আগেই ফিরেছি দীঘা থেকে। তার এক এক করে ভিডিও তোমরা আমার প্রোফাইলে তো দেখতেই পাচ্ছ, আরও অনেক ভিডিও আছে যেগুলো তোমরা দেখতে পারবে। তো এভাবে আমার সাথে থেকো, আমার পেজটা একটু ফলো করে দিও, আমাকে সাপোর্ট করো, আমিও সবার পাশে থাকবো সব সময়। তো এই দেখো এখন মাকে আমি বলছি যে খিচুড়িটা না মা দারুণ টেস্টি হয়েছে, একদম গোবিন্দভোগ চাল, তারপরে কী ডাল যেন, কী ডাল থাকে যেন এটাতে, মুগ ডাল, ইস আমি খালি ভুলেই যাই। আর সঙ্গে কিন্তু আমার মাও খাচ্ছে, আমি একা একা খাচ্ছি না। আর মা কয়টুকু নিয়ে বসেছে দেখো, আসলে আমার মায়ের শরীরটা না একটু খারাপ হয়েছে, একদমই খেতে পারছে না বলতে গেলে। তো একদমই অল্প নিয়ে বসেছে আমার সঙ্গে। আর আমি দেখেছো তো আজকে কতটা নিয়ে বসেছি, মানে প্রিয় প্রিয় খাবার হলে তখন কিন্তু আর কোনো ডায়েট বা কোনো না আমি শুনি না, তখন একটু ভালো করে খেয়েই নিই। খাওয়াটাই তো আসল বলো, মানে খেয়ে যে একটা শান্তি পাওয়া যায়, যে তৃপ্তি পাওয়া যায়, ওটা কোনো কিছুতেই পাওয়া যায় না। আর যারা আমার মতন আর কি খাদ্যপ্রেমী মানুষ, তারা তো এই ব্যাপারটা ভালো করেই বুঝতে পারছো। তো আমি একদম মন ভরে খেয়ে যাচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার মতন কে কে তোমরা ঠান্ডা বেগুন ভাজা খেতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু ঠান্ডা বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসি। হয়তো এরা একটু বোকা বোকা শোনাচ্ছে, অনেকে বলবে হয়তো গরম বেগুন ভাজা ভালো লাগে, যেমন আমার বাবাই বলে, কিন্তু আমি আবার একটু ঠান্ডা ঠান্ডা বেগুন ভাজা খেতে বেশি ভালোবাসি। সঙ্গে পটল ভাজাটাও ঠান্ডা, যেহেতু মা ওই বেলাতেই সব রান্না করে নিয়েছিল, আর দুপুরবেলা খেতে বসার সময় শুধু আলুর পকোড়াটা করেছে গরম গরম, ওটাই শুধু গরম ছিল, বাদবাকি সবই ঠান্ডাই ছিল। মানে আর কি মা বেড়ে রেখেছিল খিচুড়িটা যাতে পুরো জমে যায়। আর এই জমা খিচুড়ি খেতে আমার আরও বেশি ভালো লাগে, তার কারণ ওপরে যে সরটা পড়ে না, ওটা দারুণ লাগে খেতে। আর কয়েকদিন ধরে তো কন্টিনিউ বৃষ্টি চলেই যাচ্ছে, তো বাড়িতে যেহেতু ছিলাম না সে কারণে আর কি খিচুড়িটা হওয়ার আর কি সুযোগ হচ্ছিল না। যেহেতু বাড়িতে আজকে রয়েছি, মানে ঘুরে চলে এসেছি, তো আজকে আর কোনো ছাড়ছুড় নেই। এমনকি গতকালও বাড়িতে দু রকমের মাছ হয়েছিল, আজকে মাকে বলেছি যে আমি খিচুড়িই খাবো, সকাল থেকে একেবারে বায়না জুড়েছি বলতে গেলে। এই দেখো আমার মা কী করেছে, যত যা ফোড়ন দিয়েছিল মানে তেজপাতা শুকনো লঙ্কা সবই আমার পাতে চলে এসেছে। কি জানি প্রথমে হয়তো আমারটাই বেড়েছে, কিন্তু না, প্রথমে হয়তো বাবারটাই বেড়েছে। এইগুলো আমারটার মধ্যে কি করে আসলো আমি জানি না। আর মা কিন্তু টুক করে আমাকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিল। আমার না ওই সেদ্ধ কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে। ওই দেখো আমার মা কী করে যাচ্ছে, খালি মুখের সামনে কাঁচা লঙ্কাগুলোকে আমার ধরছে। তো দেখতে দেখতে খাওয়া আমার শেষের পথে, একটা গোটা বেগুন ভাজা তাও রয়ে গেছে, চলো এটাও খেয়ে শেষ করে ফেলি। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।